কৃষ্ণনগর সেতুর পর সড়ক ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
খাইরুল হাসান, নবীনগর প্রতিনিধি। নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িয়া সদর পর্যন্ত প্রধান সড়কের কৃষ্ণনগর সেতুর পরের অংশ প্রবল বর্ষণের কারণে মারাত্মকভাবে ভেঙে গেছে। প্রায় 20 ফুট প্রশস্ত সড়কের মধ্যে প্রায় 16 ফুটই ধসে পড়েছে। ফলে যে কোনো সময় যানবাহন চলাচল বন্ধ হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদর, নবীনগর ও বাঞ্ছারামপুর উপজেলার মধ্যে সড়ক যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয়রা জানান, যদি আরও 1 ফুট ভেঙে পড়ে, তাহলে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। এতে হাজারো মানুষের ভোগান্তি চরমে পৌঁছাবে। উল্লেখ্য, এর আগে একই স্থানে সড়ক ভেঙে গেলে নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রাজীব চৌধুরী দ্রুত সময় তা সংস্কার করেছিলেন। তবে আবারও সড়কটি ভেঙে পড়ায় এলাকাবাসী জরুরি ভিত্তিতে সংস্কারের দাবি জানিয়েছে।